Welcome to Study for Learn. আজকে আমি তোমাদের সাথে WBP 2019-এ আসা একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান নিয়ে আলোচনা করব। কিভাবে অঙ্কটা খুব সহজেই করতে পারবে, তাহলে চলো প্রশ্নটা পড়ে নেওয়ার পর তোমাদের সাথে আলোচনা করে নিচ্ছি। দেখো, এখানে প্রশ্নটা আছে 15 টাকা কেজি দরের চায়ের সাথে কি অনুপাতে 20 টাকা কেজি দরের চা মেশালে মিশ্রণের মূল্য প্রতি কেজি 16.50 পয়সা হবে, মানে 16 টাকা 50 পয়সা হবে। এটাই হয়েছে প্রশ্ন। তো এই প্রশ্নটা কিভাবে করব আমরা? আমরা এটা অ্যালিগেশন পদ্ধতির মাধ্যমে করব। তো এই পদ্ধতিতে অঙ্কটা তোমাদের সুবিধে হবে, সেটা কি দেখে নাও। এখানে দেখো, প্রথমে আমাদেরকে বলে দিয়েছে 15 টাকা মূল্যের চা, আরেকটা বলে দিয়েছে কি 20 টাকা মূল্যের চা। আশা করি এটা বুঝতে পেরেছো। এবার বলেছে কি কি অনুপাতে এই দুটোকে মেশালে মিশ্রণের মূল্য প্রতি কেজি 16.50 হবে, মানে 16 টাকা 50 পয়সা হবে। এটাই হয়েছে প্রশ্ন। তো এটাকে আমরা প্রথমে এই দিক থেকে বিয়োগ করব, মানে 20 থেকে আমি 16.50 পয়সা বিয়োগ করব। এটা যদি করি কত হয়ে যাবে? 3.5। আশা করি এটা বুঝতে পেরেছো। এবার 16 টাকা 50 পয়সা থেকে এই 15 টাকা দিয়ে বিয়োগ করি কত হয়ে যাবে? এটা হয়ে যাবে 1.5। আশা করি এটা বুঝতে পেরেছো এটা কিভাবে এলো। এটার সাথে এটার হিসাব, আর হলো কি এটার সাথে এটার হিসাব। এবার দেখো এটাকে আমরা কাটাকাটি করব, দশমিক দশমিক উঠে গেল। এবার আমরা এটাকে কাটবো 5 দিয়ে, 5 7 35 আর 5 3 15, তাহলে কত পেলাম? 7:3। তাহলে দেখো এবার এই 7:3টা কত নম্বরে আছে, মানে অপশান কোনটাতে আছে দেখে নাও। অপশান সিতে আছে 7:3, তাই অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। আশা করি তোমাদের আজকের এই অঙ্কটা বোঝাতে পেরেছি। আর যদি তোমাদের এই অঙ্কটা ভালো লাগে, এই প্রসেসটা ভালো লাগে, তাহলে তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।